উন্নয়নের স্বার্থে। আপনার ভোটটি হোক এক ভারত শ্রেষ্ঠ ভারতের পক্ষে।
এ গৌরব, হেদিকে থেকে ভিডিও করিস, হে সাইডে যা, হে সাইডে যা।
সবকা বিকাশের পক্ষে। আপনার ভোটটি হোক দুর্নীতির বিরুদ্ধে। আপনার ভোটটি হোক বিকশিত ভারতের পক্ষে। আপনার ভোটটি হোক সুশাসনের পক্ষে।
এত ফুল দিয়েছে, সতরাম নেই।
চলুন, আগামী 19শে এপ্রিল আমরা সকলে মিলে পদ্মফুলে বোতাম টিপে ত্রিপুরা রাজ্যের মুক্তির কাণ্ডারি আমাদের সকলের প্রিয় শ্রী বিপ্লব কুমার দেবকে পবিত্র লোকসভায় পাঠিয়ে শ্রেষ্ঠ ভারত গঠনে আমাদের কর্তব্য পালন করি। মোদীর জয়গানে আজ এই বিজয় শঙ্খনাদ র্যালিতে আমাদের মাঝে উপস্থিত আছেন মুক্তির মহানায়ক পশ্চিম ত্রিপুরা আসন।
হালকা হালকা। আমার সব একলা হয়ে গেল না।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি প্রত্যেকের উদ্দেশ্যে সম্বোধন করার জন্য অনুরোধ করব।
হ্যাঁ। বেশি করে ফুল লইছো নি? দাও, তোমার টুকরিটা দাও, বেশি করে ফুল লও, দুনিয়ার ফুল। এটা এনতে লো, খাপলে খাপলে লো। হ্যাঁ, আরে আরো প্রচুর ফুল আছে, লো। শেষ হইতো না, বিপ্লব যাবো, ফুল শেষ হইতো না। হ্যাঁ। হ্যাঁ। আইবো, আইবো।
জনতা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে, বিশালগড়ের বিশাল হৃদয় দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে যে বিশালগড়ের বিশাল হৃদয়। আর তার সঙ্গে সঙ্গে কালকে আমি একটা প্রেস কনফারেন্স দেখেছি যে ওখানে বলছে বিপ্লব তো শিশু, বিপ্লব তো, এরা এখনো বুঝেছে যে বিপ্লব ত্রিপুরার শিশু, ত্রিপুরার মানুষ তৈরি করেছে। ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, আমি ত্রিপুরার শিশু, আপনারা ত্রিপুরার শিশু না। এটা বুঝতে আপনার 6 বছর সময় লেগেছে। আমি তো সবসময় বলি যে ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, তো স্বাভাবিকভাবে আমার পরিচয় তো ত্রিপুরার জনতা দিয়েছে। আপনাদের মতো আমার পরিচয় ছিল না। চীন থেকে আমার পরিচয় আসেনি, পাকিস্তান থেকে আমার পরিচয় আসেনি, রাশিয়া থেকে আমার পরিচয় আসেনি। আমার পরিচয় এসেছে 40 লক্ষ ত্রিপুরাবাসী আমাকে শিশু বানিয়ে দুনিয়ার মধ্যে নতুন এক পরিচয় দিয়েছে। তার জন্য আমি ত্রিপুরাবাসীর প্রতি কৃতজ্ঞ যে ত্রিপুরার মানুষ আমাকে ভালোবাসে, আদর করে, সম্মান করে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি লোকসভার প্রার্থী, আমি আপনাদের কাছে সবার কাছে আশীর্বাদ চাই। সমস্ত যুব মোর্চা, মহিলা মোর্চা, সমস্ত কার্যকর্তারা, আর বিশেষ করে বিশালগড়বাসীর কাছে আমি নিবেদন করি যে এই নির্বাচনে নরেন্দ্র ভাই মোদীকে এই লোকসভা সিট থেকে, পশ্চিম লোকসভা সিট থেকে ত্রিপুরার মানুষ রেকর্ড করে ইতিহাস সৃষ্টি করে নরেন্দ্র ভাই মোদীকে পাঠাবে। भारत माता की, भारत माता की, भारत माता की, नरेंद्र भाई मोदी की, বিশালগড়বাসী কি, যুব মোর্চা কি, যুব মোর্চা কি, মহিলা মোর্চা কি, বিশালগড়বাসী কি। সবাইকে ধন্যবাদ।